সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে সাজামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় চারা ভেবে শিলো সার ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে স্থানভূত চারা ভেবে শিলো সার বেন ক্ষমতারই নদ দেখেছে তারা রবের পাকরাও কি আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা গাম হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো চাই গাপ সে তো বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাই সেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজো তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো কাবার খাই সেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজো তিনি দয়াময় তেমনি আছে কদলেনি তো দিল তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন